আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে একটি সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এই ভিডিওতে আমি আলোচনা করব পদের নাম, গ্রেড ও বেতন স্কেল, পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, বয়স সীমা, অনলাইন শুরু কবে, শেষ কবে এবং আবেদন ফি কত টাকা পরিশোধ করতে হবে। তো চলুন আমরা এখন মূল ভিডিওতে যাই। ভিউয়ার্স, এই নিয়োগ বিজ্ঞপ্তিটিকে পাঁচটি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। পাঁচ নম্বরে দেখুন অফিস সহায়ক, বেতন স্কেল বিশতম গ্রেডে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, এখানে বিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। চার নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন স্কেল ষোলোতম গ্রেডে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, এখানে ষোলো জন লোক নিয়োগ দেওয়া হবে। এইচএসসি পাস হতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। তিন নম্বরে ক্যাশিয়ার একজন লোক নিয়োগ দেওয়া হবে। দুই নম্বরে কম্পিউটার অপারেটর, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, তেরোতম গ্রেডে, এখানে তিনজন লোক নিয়োগ দেওয়া হবে। বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। এক নম্বরে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল তেরোতম গ্রেডে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, এখানে ছয় জন লোক নিয়োগ দেওয়া হবে। স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। এক চার দুই হাজার পঁচিশ তারিখে আপনার বয়স আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। M E F W D dot Teletalk dot com dot B D এ ওয়েবসাইটটিতে গিয়ে আপনারা আপনাদের আবেদন ফর্মটি পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় দশ চার দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটায় শুরু হয়ে অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় ত্রিশ চার দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। এবার দেখুন কোন কোন পদের জন্য কত টাকা ফি প্রদান করতে হবে। এক থেকে চার নং পদের জন্য একশো বারো টাকা এবং পাঁচ নং পদের জন্য ছাপান্ন টাকা ফি প্রদান করতে হবে। তবে সকল গ্রেডের জন্য অনগ্রসর প্রার্থীগণ ছাপান্ন টাকা ফি প্রদান করবেন।